আমরা যাতে সবাই একসঙ্গে মিলেমিশে একটি গণতান্ত্রিক দীর্ঘ সতেরো বছরের নির্বাসন শেষে অবশেষে দেশে ফিরতে চলেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারিক রহমান এমন আলোচনা এখন রাজনীতি থেকে সাধারণ মানুষের মধ্যে ছড়িয়ে পড়েছে দু সালের পাঁচ অগস্ট পট পরিবর্তনের পর তারিক রহমানের বিরুদ্ধে থাকা আইনি ও রাজনৈতিক বাধাগুলো প্রায় সবই দূর হয়েছে কিন্তু প্রশ্ন হল আইনি বাধা দূর হলেও কেন তার দেশে ফেরা এখনও অনিশ্চিত কবে ফিরছেন তিনি এদিকে লন্ডনে অধ্যাপক মোহাম্মদ ইয়নুসের সঙ্গে তারেক রহমানের বৈঠকের পর থেকেই তার দেশে ফেরার আলোচনা নতুন মাত্রা পেয়েছে সূত্র বলছে ঢাকায় তারেক রহমানের বাসভবন প্রস্তুত করা হচ্ছে সব মিলিয়ে তার ফিরে আসার সময় নিয়ে নতুন করে আগ্রহ সৃষ্টি হয়েছে এরই মধ্যে তারেক রহমানকে নিয়ে স্পষ্ট বার্তা দিলেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন বলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে ফিরতে চাইলে সব ধরনের সহায়তা করা হবে বৃহস্পতিবার সন্ধ্যায় পররাষ্ট্র মন্ত্রণালয়ের সমসাময়িক ইস্যুতে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি কথা বলেন পররাষ্ট্র উপদেষ্টা আরও বলেন তারেক রহমান পাসপোর্টের আবেদন করেছেন কিনা না সেটি জানা নেই তবে তিনি যখন দেশে ফিরতে চাইবেন তখন সরকারের পক্ষ থেকে যতটুকু সহায়তা করার অবশ্যই করা হবে এমনকি ট্রাভেল ডকুমেন্ট বা পাসপোর্ট সংক্রান্ত কোনো সমস্যা থাকলে সরকার তা সমাধান করে দেবে তবে সরকারের পক্ষ থেকে নিজে থেকে কোনো উদ্যোগ নেওয়া হবে না তারেক রহমানের ফিরে আসার ইচ্ছা সম্পূর্ণ তার ব্যক্তিগত বিবিসি বাংলার এক প্রতিবেদনে জানা যায় তারেক রহমানের ঘনিষ্ঠরা বলছেন দু সালের মধ্যেই তিনি দেশে ফিরবেন এবং আসন্ন নির্বাচনে দলকে নেতৃত্ব দেবেন তারেক রহমানের আন্তর্জাতিক সম্পর্ক বিষয়ক উপদেষ্টা হুমায়ুন কবির বিবিসি বাংলাকে জানিয়েছেন একটা প্রক্রিয়ার মাধ্যমে হি উইল বি কামিং ব্যাক ইন টু থাউজেন্ড বাংলাদেশের মানুষ তারেক রহমানকে এই বছরেই পাবে ইনশাল্লাহ ২০২৪ সালের পাঁচ অগস্ট পট পরিবর্তনের পর তারেক রহমান একুশে অগস্ট গ্রেনেড হামলা মামলা সহ অন্যান্য মামলা থেকে খালাস পেয়েছেন সরকারের পক্ষ থেকেও জানানো হয়েছে তার দেশে ফেরার পথে কোন আইনি বাধা নেই সবকিছু অনুকূলে থাকলেও তার ফিরে আসার সুনির্দিষ্ট দিনক্ষণ এখনও প্রকাশ করা হয়নি তবে রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন নির্বাচনকে সামনে রেখে তারেক রহমানের দেশে ফেরা বিএনপির জন্য একটি বড় টার্নিং পয়েন্ট হতে পারে དེ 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 དེ